আজকের ভিডিওতে এই গাড়ি যারা নেবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, গাড়ির দাম এক লাখ ষাট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা স্মার্টফোন পাবেন, সাথে থাকছে হেলমেট, ফুল ট্যাঙ্কি লোড। যারা নিতে আগ্রহী দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যোগাযোগ করেন। গাইস আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil vlog. আজকের ব্লগে মেবি আমরা দিতে চলেছি মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে আপনাদের স্বপ্নের বাইক। যারা আজকের ভিডিওতে অলরেডি থাম্বনেলে বুঝে ফেলেছেন, আমাদের কাছে আছে অ্যাভেলেবেল সারি সারি হুন্ডা জাপানি সিডাইটি এবং কি সাথে রয়েছে ইয়ামা আর এক্স, ইয়ামা আপনার হলো যে হুন্ডা কোম্পানির এস এস, সব ধরনের গাড়ি আছে। আজকে ভিডিও লং টাইম হয়ে যেতে পারে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর হ্যাঁ, ভিডিওতে নতুন হলে সাবস্ক্রাইব। আর হ্যাঁ, অফার চলছে মাত্র পঁচাত্তর হাজার টাকায় দেবো একটা অরিজিনাল, যা কিছু আছে সব অরিজিনাল একটা জাপানি বাইক। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের কাছে যেহেতু পঁচিশ হাজার টাকার বাইকটা আমরা প্রথমে দিতে চেয়েছি, তো আমরা পঁচিশ হাজার টাকার বাইক থেকে শুরু করি। এই বাইকটা হলো আপনার চায়না, বাইকটার নাম হলো যে এখানে দেয়া আছে এম ও টি এ, যাই হোক একটা চায়না নাম, আমি এখান থেকে বুঝতে পারছি না, কালি পড়ে আছে। তো গাড়িটা ফুল টাকার নাম্বার, সেলফ ওকে, পপ হরেন লাগানো আছে, দাম দেওয়া আছে মাত্র আজকের ভিডিওতে যারা নিতে আগ্রহী তাদের জন্য ভাই আজকের ভিডিওতে এই গাড়ির দাম পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। তাছাড়া আমরা আপনাদের ভিডিওতে বলেছি একটা সম্পূর্ণ অরিজিনাল, আল্লাহ আল্লাহর কসম ভাই, এই মাত্র একটা রাজশাহী থেকে কাস্টমার আসছিল, দাম বলেছে ফিক্স দাম, ফিক্স দাম পঁচাত্তর হাজার টাকা, আশি চেয়েছিলাম, পরে পঁচাত্তর ফিক্স, আপনাদের কাছেও ফিক্স, দু টাকাও কম করতে দেবো না, যা আছে সব অরিজিনাল, রং থেকে শুরু করে গাড়িটা আমি একটু ঠুকিটাকে দেখাই। আর সাউন্ড কোয়ালিটি তো ভাই বলে বোঝাতে পারবো না, আমি শোরুমে ঢুকাই রাখছি, তাই এখন নিয়ে চলে যাবো আবার, কারণ গাড়িটা ফার্স্ট মালিকের গাড়ি। আমি আজকেই নিজের, আমি আমার নিজের জন্য শোরুমের জন্য কিনে নিলাম বিক্রি করার জন্য। তো গাড়িটা ভাই এগারো শূন্য এক ছেষট্টি, ফার্স্ট মালিকের গাড়ি ভাই, পঁচাত্তরের নিচে কোনোদিন মাইলেজ নামবে না, শুধু আপনি তেল তুলবেন আর চালাবেন, এছাড়া আপনাদের কিছুই করা লাগবে না। একটু বিশ্বাস করতে পারেন, গাড়ি হবে আপনার একশো একশো, গাড়ি হবে আপনার একশো একশো। যারা নিতে আগ্রহী তারাই একমাত্র কল করতে পারেন, একদম কম টাকায় আপনার স্বপ্নের বাইক। যারা নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করে। পরে যে গাড়িটা আছে এটা হলো আবারও সেম গাড়ি, ঢাকা মেট্রো, এটা মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়। তবে এটা তো ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায়। এটা হালকা কালার টুলার মেলানো আছে, আর এটা কিছুই করা নাই, যা আছে সব অরিজিনাল। তারপরে যে গাড়ি আছে সেম টাকায় দিয়ে দেবো, এটা যারা নিতে আগ্রহী তাদের জন্য মাত্র এক লাখ টাকায়, যারা নিতে আগ্রহী মাত্র এক লাখ টাকায়, যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য আরও ধামাকা অফার থাকবে। তারপরে আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় জাপানি বাইক, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় জাপানি বাইক। ভাই আমি প্রচণ্ড ভিতরে থাই লাগানো আর ফ্যান ট্যান কিছু নাই, ঘেমে যাচ্ছে, এজন্য আপনাদের শর্টকাটে বলছি। তারপরে যে গাড়িটা আছে মাত্র পঞ্চাশ হাজার টাকায় জাপানি সিডি এইটটি, মাত্র পঞ্চাশ হাজার টাকায় জাপানি সিডি এইটটি, মাইলেজ পঁয়ষট্টি কিলোমিটার। এছাড়া এক লাখ ষাট হাজার টাকা যে গাড়িটা, এই গাড়িটা আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। যারা নেবেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন একটা অ্যান্ড্রয়েড ফোন। যদি নিতে আগ্রহী এখানে তিনটা অফার দিব। প্রথম অফার ভাই আজকের ভিডিওতে এই গাড়ি যারা নেবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, গাড়ির দাম এক লাখ ষাট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা স্মার্টফোন পাবেন, সাথে থাকছে হেলমেট, ফুল ট্যাঙ্কি লোড। যারা নিতে আগ্রহী দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যোগাযোগ করেন। তারপরে আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় একটা স্প্যান্ডা গাড়ি, সেলফ রানিং ডাউন গাড়ি আছে, রানার ডাউন বাইশের মডেল, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। তারপরে যে গাড়িটা দেখছেন এই গাড়িটা হলো Honda S S balance mobile pump সব ওকে, মাত্র চল্লিশ হাজার টাকায়। এবার আসি আপনাদের স্বপ্নের বাইক, সেটা হলো ইয়ামা আর এক্স। ইয়ামা আর এক্স যারা কম টাকায় নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা ভালো হবে। এই গাড়িটা আপনার ইয়ামা আর এক্স, যারা নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা ঢাকা মেট্রো শূন্য তিন পঁচিশ একষট্টি সিরিয়াল। এই আর এক্স গাড়িটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আরও বিস্তারিত জানতে এবং লং টাইমের কোনো ভিডিও টিডিও যদি সাউন্ড কোয়ালিটি জানতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে এ টু জেড গাড়ির ডিটেলস জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, পেলপুর থানা, মা ভাগ্নি এন্টারপ্রাইজ। যে কোনো জেলা থেকে নিতে হলে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো জেলা থেকে নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক।